আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি ব্যাগ কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অনলাইন অর্ডার করতে পারবেন। প্রতিটা ব্যাগের ভিডিও ছবি দিয়ে দিয়েছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি, প্রাইসও লিখে দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। যার যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। প্রতিটা ব্যাগে সরাসরি ফ্যাক্টরি থেকে ভিডিও দেওয়া হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে, প্রাইসও লিখে দিয়েছি। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে।
কই গেল তারিন? তারিন কই?
জানেন যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। মাশাআল্লাহ, অনেক কোয়ালিটিফুল, অনেক সুন্দর, খুব সুন্দর ডিজাইনের নতুন নতুন কালেকশন, নতুন নতুন ব্যাগগুলো আপনাদেরকে দিচ্ছি আমরা হোলসেল প্রাইস অফার প্রাইসে। দ্রুত করে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন আপনারা। আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন, একটা চাইলে একটাও নিতে পারেন, দুইটা, পাঁচটা, দশটা, যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। নতুন কালার কালেকশন, প্রতিটা bag wholesale price offer price সরাসরি ভিডিও দিয়ে দিয়েছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি, সব কিছু দেখিয়ে দিচ্ছি। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালেকশন, নতুন ডিজাইন সব কিছু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে হোলসেল প্রাইস অফার প্রাইসে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। আপনাদের পছন্দ মতো প্রতিটা ব্যাগে তিনটা করে chamber, long bell, short bell সব কিছু দেওয়া আছে। সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। মাশাআল্লাহ, আমাদের চ্যানেলে ব্যাগের খুব ভালো ভালো রিভিউ আছে। আমরা খুবই ভালো কোয়ালিটির ব্যাগ আপনাদের দিয়ে থাকি। আপনারা যখন হাতে পাবেন বুঝতে পারবেন প্রতিটা ব্যাগ এতটা কোয়ালিটিফুল এবং একদম হোলসেল প্রাইসে আমরা দিয়ে থাকি আপনাদের জন্য। নতুন কালেকশন, নতুন ডিজাইন সব কিছু আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। পছন্দ মতো ব্যাগগুলো আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। যার যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন।
আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজও আছে, ফলো দিয়ে রাখবেন। সব ধরনের নতুন কালেকশন, নতুন ডিজাইন সব কিছু আপনাদের দেওয়ার জন্য আমরা অফার প্রাইসে দিচ্ছি। সব কিছু আপনারা আমাদের কাছে অফার প্রাইস, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো মাশাআল্লাহ ফ্যাক্টরি থেকে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। আমাদের প্রতিটা ব্যাগে সরাসরি ভিডিও ছবি দেওয়া আছে। শুধু পার্টি ব্যাগ না, পার্টি হিজাব, বোরকা ব্যাগ, শীতের জন্য আমরা অনেক শীতের জুতা এনেছি, তারপরে ব্লাউজ কালেকশন এনেছি, শীতের জুতা, ব্লাউজ, এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই সব ধরনের জিনিসই কিন্তু আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি হোলসেল প্রাইস, অফার প্রাইসে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে, নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। নতুন সব ধরনের কালার কালেকশন, ডিজাইন সব কিছু আপনাদেরকে দেওয়া হচ্ছে অফার প্রাইস, হোলসেল প্রাইসে। প্রতিটা ব্যাগে তিনটা করে চেম্বার আছে, লং বেল্ট, শর্ট বেল্ট আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রতিটা ব্যাগের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, অনেক সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, দেখলে বুঝতে পারবেন। অনেক স্পেস আছে, তিনটা করে চেম্বার আছে, আলাদা করে লং বেল্ট, শর্ট বেল্ট দেওয়া আছে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। যেটা ভাল লাগে, যার যেটা ইচ্ছা, একটা চাইলে একটাও নিতে পারেন, যার যে কয়টা ইচ্ছা নিতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার বাসায়, আপনার এলাকায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন সব ধরনের কালেকশন, ডিজাইন সব হোলসেল প্রাইস, অফার প্রাইসে দেওয়া হচ্ছে। প্রতিটা জিনিসের ভিডিও ছবি দেওয়া হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে। মাশাআল্লাহ আমাদের চ্যানেলে খুব ভালো ভালো রিভিউ আছে, চাইলে দেখে নিতে পারেন। পছন্দ মতো জিনিসগুলো আপনারা আমাদের কাছে হোলসেল প্রাইসে ফ্যাক্টরি থেকে সরাসরি ডেলিভারি পেয়ে যাবেন। প্রতিটা জিনিসের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন সব ধরনের কালেকশনগুলো দেখার জন্য, নেয়ার জন্য। সব ধরনের কালেকশনেরই কিন্তু ছবি ভিডিও আপনাদের দেওয়া হচ্ছে, সব কিছু দেখিয়ে দেওয়া হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি আমরা। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন।
নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন সব ধরনের কালেকশন, ডিজাইন সব কিছু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে হোলসেল প্রাইস, অফার প্রাইসে। প্রতিটা ব্যাগের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, অনেক সুন্দর। যেটা যেটা ভাল লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। শুধু ব্যাগ না, পার্টি হিজাব, বোরকা ব্যাগ, ব্লাউজ এনেছি আমরা অনেক সুন্দর সুন্দর একশো নিরানব্বই টাকার ব্লাউজ, একশো নিরানব্বই টাকার শীতের জুতা, এগুলো কিন্তু একসাথে ব্যাগের সাথে অর্ডার করতে পারবেন। তাহলে এক ডেলিভারি চার্জে আপনারা সব কিছু একসাথে নিয়ে নিতে পারবেন, প্রতিটা জিনিস একসাথে নিয়ে নিতে পারবেন আপনারা। তো পছন্দের জিনিসগুলো আপনারা আমাদের কাছে ঝটপট করে অর্ডার করে ফেলুন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার, নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইন সব কিছু আপনারা আমাদের কাছে পাবেন। প্রতিটা কালেকশন, প্রতিটা ডিজাইন আপনারা আমাদের কাছে হোলসেল প্রাইস, অফার প্রাইসে পাবেন। আপনাদের পছন্দ মতো জিনিসগুলো আপনাদেরকে আমরা সব হোলসেল প্রাইস, অফার প্রাইসে দিচ্ছি। প্রতিটা ব্যাগ মাশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল, অনেক সুন্দর। পছন্দ মতো জিনিসগুলো অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি।
এটা কিন্তু দুইটা ব্যাগ একসাথে, একটার সাথে একটা ফ্রি, দুইটা ব্যাগ একসাথে পাবেন, একটার সাথে একটা ব্যাগ ফ্রি।
আর অর্ডার করতে হলে ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া আছে, imo WhatsApp নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে।
প্রতিটার সাথে লং বেল্ট, শর্ট belt আছে, তিনটা করে চেম্বার আছে। খুব সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল হয়েছে। দুইটা ব্যাগ একসাথে হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন।
আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি।
ঝটপট করে অর্ডার কনফার্ম করে দেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করেন, ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার, কালেকশন, ডিজাইন সব কিছু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল, খুবই সুন্দর। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। ব্যাগ স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন।